Sitting throwing rocks across the pavement, hoping it'll cave in and swallow me whole. Wonder why my mind keeps on spinning. This isn't how living to me was so.
যারা নাকি সাবস্ক্রাইবার আছেন অবশ্যই অবশ্যই আগে চেক আউট করবেন যে চ্যানেলটা কীরকম গ্রো করতেছে, তার ভিডিও কীরকম, কন্টেন্ট কীরকম, তারপরে গিয়ে তার সাথে থাকবেন অলওয়েজ। জামাই হিসাবে আইছে, জামাই।
মানিকগঞ্জ রাইডার্স ক্লাবের সবাই এখানে, মানে সবাই বলতে ওরা পাঁচজন আসছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Ruman Vlog. আশা করি সবাই ভালো আছেন। তো এখন যাচ্ছি হচ্ছে ফরিদপুরে, ফরিদপুর রাইডার্স ক্লাবের ফার্স্ট অ্যানিভার্সারি প্রোগ্রামে। আর আমরা রাজবাড়ী শহর থেকে যাচ্ছি তিনটা বাইক। আমার বাইক সামনে হচ্ছে শুভ এবং আমার পিছনে আছে হচ্ছে শিহাব। আমার বাইকে আমি এবং শাওন আছে। গোয়ালন্দ মোড়ে আরও কয়েকটা বাইক ওয়েট করতেছে। মূলত আমরা যাচ্ছি বিডি বাইকার বয়েজ যে গ্রুপটা, এখান থেকে। তো চলুন গোয়ালন্দ মোড়ে যাই, সবাই ওখানে ওয়েট করতেছে। তো ওইখান থেকে সবাই আবার একসাথে রওনা দিব। তো বন্ধুরা, আমরা গোয়ালন্দ মোড় থেকে রাইড স্টার্ট করে দিয়েছি। এখানে মহসিন ওয়েট করতেছিল, নাসিম, বিপ্লব, আরও অনেকেই। তো সবাই স্টার্ট করে দিয়েছি রাইড, বাট সামনে মহসিন, নাসিম যেভাবে রাইড করতেছে, ওদের যে স্কিল আমি ধরতে পারবো না ওদের। আর because আমার হচ্ছে ক্যামেরা বারবার অফ অন করতে হয়। আর মহসিনের তো R15, আর নাসিম তো হর্নেট দিয়ে যা করে বাবা, 130-এ বাইক টানে। আর মহসিনের কথা তো আলাদা করেই বলতে হবে। বাংলাদেশে যদি পাঁচজন টপ বাইকার থাকে তার একজন হচ্ছে মহসিন। আর চট্টগ্রামের ডিকে আছে। তো আমি মহসিন এবং ডিকে ওদের যে রাইডিং স্কিল, আমি <laughs> দুজনের ফ্যান। তো ওদের কথা মানে কি বলবো, কিছু বলার নাই। তো চলুন যাওয়া যাক। আজকে শুক্রবার হওয়ার কারণে ফরিদপুর শহরটা অনেকটাই খালি, এতটা খালি থাকে না। আর প্রোগ্রামটা হচ্ছে ফরিদপুর উচ্চ বিদ্যালয় মাঠে। তো আমরা এখন সেই মাঠের সামনে এই রোড দিয়ে ঢুকতেছি। তো এটা হচ্ছে সেই মাঠে ঢোকারই রোড। তো সবাই সামনে, আমি পিছনে আছি। প্রোগ্রাম তো সকাল থেকেই হচ্ছে। মাঠে অনেক বাইক দেখতে পাচ্ছি, বাম সাইড দিয়ে প্রচুর গাড়ি। একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরার সেট আপে সাউন্ড সেট আপটা অফ করা ছিল। তো এই কারণে আমার এই ফুল ব্লগে অ্যাকশন ক্যামেরার ভিডিওতে সাউন্ড নেই। তো পরবর্তীতে আমার এটা সাউন্ড অ্যাড করতে হয়েছে। এই ছোটো ভাই হচ্ছে ফরিদপুর রাইডার্স ক্লাবের ছোটো ভাই সাগর। আর এখানে সামনে হচ্ছে বিপ্লব।
তো বন্ধুরা, আপনাদের এখন একটা সারপ্রাইজ দিব। তো আমার সাথে একজন মানে ইউটিউবার ভাই আছে, যার ইউটিউব ভিডিও আমি রেগুলার দেখি, সে হচ্ছে Froni Vlogs। আমি ফার্স্টে আপনাদের দেখাই ভাইজান।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
তো ভাইয়ের সাথে এখানেই দেখা হয়ে গেল।
যারা নাকি সাবস্ক্রাইবার আছেন অবশ্যই অবশ্যই আগে চেক আউট করবেন যে চ্যানেলটা কীরকম গ্রো করতেছে, তার ভিডিও কীরকম, কন্টেন্ট কীরকম, তারপরে গিয়ে তার সাথে থাকবেন always.
Thank you ভাই।
So rider ride safe.
আমাদের গ্রুপের সবাই এই জায়গায়। ভাই আমরা আসলাম দেরি করে। নাসিম ভাই, তোমার কাছে আমার একটা কোশ্চেন আছে। কোশ্চেন হচ্ছে সেটা, তুমি হর্নেট নিয়ে 130 ওঠাও কিভাবে? ভাই 130 ওঠাও কিভাবে সেটা বলো।
ওঠে ভাই, নরমালি ওঠে, ভালো লাগে ভাই।
তুমি নর্মালি 130 ওঠাও
ভালো লাগে ভাই, তাছাড়া কোনো
কিরকম?
স্পেশাল নামও আছে।
কি নাম? আমাদের সামনে Froni Vlogs আছে। তো এখানে সবাই জাস্ট মিট আপ, বসে কথাবার্তা হচ্ছে। বিপ্লব, কি অবস্থা ভাই তোমার? তুমি তো হিরো মানুষ ভাই। সে এখন বাইক মানে বাইক যে কমিউনিটি আছে বাংলাদেশের, এখান থেকে সে নির্বাচনে দাঁড়াবে, সে একেবারে ওইভাবেই আছে। তো মহসিনের সবাই ভোট দিবেন বাইক মার্কায়।
জামাই হিসাবে আইছে, জামাই
জামাই, পুরা জামাই।
জামাই।
তো মহসিন অ্যান্ড ফ্রনি ব্লগের রনি ভাই দুজন একসাথেই আছে। হ্যালো বন্ধুরা, তো এখানে ফরিদপুর রাইডার্স ক্লাবের প্রোগ্রামে এসে সবচাইতে আমার ভালো লাগা যেটা হলো সেটা হইতেছে আমার মানিকগঞ্জের যে গ্রুপটা আছে মানিকগঞ্জ রাইডার্স ক্লাব, তো ওইখানের সব ভাই ব্রাদার আমার আসছে। মানিকগঞ্জ রাইডার্স ক্লাবের সবাই এখানে, মানে সবাই বলতে ওরা পাঁচজন আসছে। তো চলুন এদের সাথে আগে পরিচয় হই। ভাই
Mohammad Rakibul Islam, Manikganj Riders Club moderator.
Mohammad Tahmidur Rahman Rifat, admin of Manikganj Riders Club. Rafsan তো খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, সবার সাথে আমার এখানে দেখা হয়ে গেছে। তো সবচাইতে ভালো লাগতেছে এটা। তো ভাই সবাই কি চলে যাবেন আজকে তো, তাই না? এই প্রোগ্রাম শেষে রওনা দিবেন। তো আমি হচ্ছে এর লাস্ট, এরপরে যে প্রোগ্রামটা করবে মানিকগঞ্জ রাইডার্সের, ইনশাল্লাহ আমি এটাই থাকবো। তো কথা দিলাম ইনশাল্লাহ এটাই থাকবো। আর নিজের এলাকা, নিজের জন্মভূমির গ্রুপ, সেখানে আমার এখনো পার্টিসিপেট করা হয় নাই, তো ওইখানে থাকবো। মহসিনের হাত হচ্ছে আমাদের বিডি বাইকার বয়েজের সম্মাননা ক্রেস্ট। মহসিন ভাই খাতারনাক রাইড করে ভাই, স্কিল ভাই। এই হইতেছে হর্নেট মাস্টার। তো সবাই এখানে আছে হচ্ছে রাজ, বিপ্লব, মহসিন, শাওন, নাসিম।
বন্ধুরা, প্রোগ্রাম শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এখানে বাংলাদেশের অনেকগুলো জেলা থেকে বাইকিং গ্রুপ জয়েন করেছিল। ঢাকা থেকে কয়েকটা গ্রুপ ছিল, গাজীপুর থেকে ছিল, তারপরে সিরাজগঞ্জ থেকে ছিল, কুষ্টিয়া থেকে ছিল, মানিকগঞ্জ থেকে ছিল, যশোর থেকে ছিল, মানে অনেক, প্রায় 15টার উপরে বাইকিং গ্রুপ হবে এখানে জয়েন করেছিল। তো এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো রাস্তায় গিয়ে আরও কথা হবে, চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, কাহিনী যেটা হয়েছে, আমরা ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়ে সব বাইকগুলো দাঁড়াই। তো ওইখানে কথা হয় হচ্ছে কয়েকজন বাইকার আছে, যেমন মহসিন আছে এবং কুষ্টিয়ার কিছু বাইকার ছিল যে ওরা হাই স্পিড করবে গোয়ালন্দ মোড় পর্যন্ত। আসলে আমরা যে কয়েকজন আছি যারা হাই স্পিড করি না মূলত, তো তারা হচ্ছে আগে গোয়ালন্দ মোড় চলে আসি। তো মহসিনের হেলমেটে আমার অ্যাকশন ক্যামেরাটা লাগিয়ে দিই। আর মহসিনের বাইক হচ্ছে R15 Indonesian. তো রাইড তো করেছে পাগলা রাইড। তো ওরা হচ্ছে কয়েকজন হাই স্পিড রাইডিং করে, তো সেই ভিডিওগুলো দেখবো। তো চলুন দেখে আসি। বন্ধুরা, এই রেসে জয়েন করেছে হচ্ছে কুষ্টিয়ার KBR 135 এবং মোসা, আর হচ্ছে মহসিন। মহসিনের একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে Mohoshin 91। তো আপনারা চাইলে ওর ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। এই বাইকটি চালাচ্ছে মহসিন। তো চলুন আমরা রেসটা এনজয় করি।
আল্লাহ হাফেজ। এটা হচ্ছে কেবিআর সোহান, আমাদের কুষ্টিয়া রাইডার্স গ্রুপের, তো ওরা সবাই চলে যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে সজল, আমাদের বিডি বাইকার বয়েজের আরেকজন অ্যাডমিন।
হাই,
ভাই তোমারে খুব মিস করছি ভাই, তুমি যাও নাই ভাই।
আমি ভাই খুব
কিন্তু কাহিনী হয়েছে, তুমি নতুন বাইক কিনলা, বাইরে তো খাওয়াও নাই ভাই,
ভাই খাওয়া কেউ এখনো পায় নাই, সবাই পাবে।
এখনো পাই নাই তো, সেও মিথ্যা কথা না তো?
না, কেউ পায় নাই, কেউ বলতে পারবে না যে কারে খাওয়াইছি।
আচ্ছা, এই এটা নতুন নিছে একবারে না ভাই?
যদি কেউ পায় তাহলে আপনারা ধরতে পারবেন। হ্যাঁ ভাই, নিউ নিউ।
সাবধানে ভাই, এই বাইক আমি খুব ভয় পাই ভাই, আমি খুব, হ্যাঁ ভাই সেফ, খুব সেফ ভাই।
দোয়া রেখেন ভাই, দোয়া রেখেন, আপনাদের ভালোবাসার দোয়া থাকলে ভাই কিছু হবে না ইনশাআল্লাহ।
ভাই জানি কি বলছে,
ভাইরা সাবস্ক্রাইব ভাই, একমাত্র প্রিয় জিনিস ভাই।
সাবস্ক্রাইব কি ভাই? কোন চ্যানেল ভাই?
সাবস্ক্রাইব হবে, শুধু সাবস্ক্রাইব হবে। আমাদের রোমান ভাইয়ের চ্যানেল শুধু সাবস্ক্রাইব হবে, Ruman Vlog, ঠিক আছে?
কোন চ্যানেলে নাম, চ্যানেলের নাম বলতে হবে। ওকে, আজকের মতো আমাদের যে প্রোগ্রাম ছিল আমরা গোয়ালন্দ মোড় থেকে শেষ করতেছি। তো এখানে সবাই ছিল, আর মহসিন, মহসিন তাহলে এই জায়গায় তো দেখা সাক্ষাৎ শেষ, বেরো যাচ্ছি, আবার কথা হবে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ, আমি চলে যাব, ঠিক আছে ভাই।
ওকে ওকে, তাহলে চ্যানেলের জন্য কি বলবো আবার?
হ্যাঁ ভাই, সবাই রোমান ব্লগ সাবস্ক্রাইব করবেন দয়া করে।
হ্যাঁ সবাই সাবস্ক্রাইব Ruman Vlog আছেন, সাবস্ক্রাইব কি কোন ব্লগ?
প্লিজ সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব Ruman blog.
হ্যাঁ Ruman Vlog কি হব? হ্যাঁ গুড, ওকে আল্লাহ হাফেজ।
ভাই।
টুরুলাভ এটা যাবে, এইটা থাকবে টুরুলাভ।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো আমি রুমান এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.